হ্যাঁ
এগুলো সিংহ নাকি বিড়াল? দেখো কত বড় জিলাপি।
দুর্গা পূজা।
Happy Durga Puja.
দেখো সবাই পুজোতে বাইরে বেরিয়ে খায়, আর আমরা কি করছি অনু ঘরে খেয়ে যাচ্ছি, মানে বুঝতে পারছো? দেখো চাউমিন এনেছি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, আর রাত্রে গিয়ে খাবো না, তাই তো? প্রায় 11:30 বাজে।
রাতে কি খাবো? মেন কথা হচ্ছে গিয়ে
রাতে গিয়ে খাবা? অত রাত্রে মাঝরাতে খেতে হবে না, কারণ পেট ফেট।
দুপুরবেলা কিছু খাইনি বলে এখন খেয়ে যাচ্ছি, প্রচন্ড খিদে পেয়েছে।
আর আমার শুনুকে কি সুন্দর লাগছে দেখো, ওরে বাবা। তুমি নাকি বললে হাত দিয়ে খাবা না, হাতে নাকি নীল করেছো, আবার লেগে যাবে, কালার হয়ে যাবে।
তো কি করবো, একা একা তো মেরে দিচ্ছি, খেয়ে গম ভেঙে দিচ্ছি।
কি করে খেয়ে নিচ্ছি দেখো, আর দুখানা পড়ে আছে মোগলাই।
হুম হুম ঘপাক ঘপ মেরে দিয়েছো।
হ্যাঁ খাবো না, খাওয়ার জিনিস খাবো না বলো, আমারও তো খিদে পেয়েছে।
হ্যাঁ রয়েছে খা। রেডি হবি কখন তুই?
মোগলাইটা হেভি হয়ে গেছে না? হ্যাঁ
তুই রেডি হবি কখন?
এই তো এখন রেডি হবো। দিদিরা ফোন করেছিল নাকি?
অনেকবার ফোন করে খোঁজে কাছে যাও না।
কি বলবে? আরে ও
দেখো আমাদের কোন্নগরের লাইটিং,
আরে গোলপিটার শাড়ি পরে গড়িয়া হাটের পরে। তো গাইস বেরিয়ে পড়েছি আমরা ঠাকুর দেখতে, ঠিক আছে? আজকে কোন নগরের ঠাকুরগুলো দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো।
এই দেখো লাইটিং, দেখছো কত লাইট দেখো। আর আমরা দুজন এখানে, ঠিক আছে?
আমাদের কোন্নগরে কিন্তু সেই সেই ঠাকুর হয়, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করবো সেটাই।
আর এদিকে লাইটিং দেখো, জাস্ট অসাম।
শুভ মহাষ্টমী বন্ধুরা। তো তোমরা তো আগের ভিডিওতে সবাই জানো যে আমার অনুসারে অনুর কত ঝামেলা হয়েছিল, তারপরে আনন্দ হলো। তো সমস্ত কিছুকে পিছনে ফেলে আমরা চাউমিন আর মোগলাই হান্দে হুন্দে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর ঠাকুর দেখবো আজ কোথায়? কোন্নগরে। সমস্ত ঠাকুরগুলো আজ তোমাদের সাথে শেয়ার করবো। তো সেই জন্যই কোন্নগরের সব থেকে ফেমাস দুর্গাপুজো দামোদর সংঘের পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম।
উপরটা শুধু দেখ কত শাখার পলা, দেখ দেখ কত শাখা পলা না, পুরোটাই হচ্ছে কি শাখা পলার, মানে প্যান্ডেলটা শাখা পলার। আমার বর একটা শাখা পলা কিনা দেয় না, এখানে শাখা পলার প্যান্ডেল। এক কাজ কর না, শাখা পলাগুলো নিয়েছো না, নিয়েছো না বাড়িতে?
হ্যাঁ যেদিকে প্যান্ডেল খুলবে সেদিনকে চলে আসবে, নিয়ে যাবে।
আরে সারা জীবনভর আমার আর শাখা পলা কিনতে হবে না, বুঝছিস? নিয়ে যাবি?
যেদিনকে খুলবে সেদিনকে আসবে, নিয়ে যাবে।
হ্যাঁ, বস্তা নিয়ে আসবো শাখা পলাগুলো কুড়াতে।
তো শাখা পলা দেখো উপরে, বাবা বাবা। দামোদর সংঘের ঠাকুরটা তো আমার খুব সুন্দর লেগেছে। তারপরে চলে আসলাম সারদামণি প্রতিষ্ঠানের ঠাকুরটা দেখতে। এখানে দেখি এসে কত সুন্দরভাবে একটা প্যান্ডেল করেছে, যেগুলো হচ্ছে কি ঠাকুরের সেই জিনিসপত্র দিয়ে, যেমন হচ্ছে কি তোমার ঠাকুরের পুজোতে যেসব জিনিসগুলো ব্যবহৃত হয় সেই সব জিনিস দিয়ে গড়ে তুলেছে প্যান্ডেলটা। সত্যি এই প্যান্ডেলটা কিন্তু অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর ছিল, আমার তো স্পেশালি খুব ভালো লেগেছে। আর দেখো এগুলো তেলের টিনগুলো কত সুন্দর করে কেটে তার ভেতরে মূর্তি ঢুকিয়েছে আর একটা লাইট দিয়ে দিয়েছে, কি দারুণ লাগছে তাই না? মানুষের কত সুন্দর ক্রিয়েটিভ বুদ্ধি, আমি সেটাই খালি ভাবছি। এই প্যান্ডেলটা যেদিকে থাকবে সেদিকে দেখবে ঠাকুরের যে জিনিসপত্রগুলো ব্যবহৃত হয় পুজোতে সেই সব জিনিস দিয়ে তৈরি করা প্যান্ডেলটা আমার তো স্পেশালি খুব ভালো লেগেছে। তারপরে একটু রিলস ফিলস করে নিলাম, রিলস ফিলস করে তারপরে বেরিয়ে গেলাম আর একটা ঠাকুরের দেখার উদ্দেশ্যে। আর সত্যি বলতে গেলে কোন্নগরে এত পুজো হয়, আমার তো কলকাতাতে যেতেই ইচ্ছা করে না পুজো দেখতে। সত্যি কথা বলতে গেলে কলকাতাতে এত ভিড় হয় না, আমার ঠিক পছন্দ হয় না সেই ভিড়টা ঠেলে ঠেলে পুজো দেখতে। সত্যি কথা বলতে গেলে আমার নিরিবিলিতে পুজো দেখতে সব থেকে বেশি ভালো লাগে।
এই দেখো কত বড় জিলাপি, কত বড় জিলাপি, পুরো বড় বড় জিলাপি। দেখো কত বড় জিলাপি। আমি খাবো, খাবো আমি জিলাপিটা।
খাও খাও। হ্যাঁ খাইলো এক্ষুনি শর্ট।
কত বড় জিলাপি, বাবার জন্মে এত বড় জিলাপি জানি, এত বড় এত বড় জিলাপি যারা যারা দেখতে চাও আমাদের কোন্নগরে চলে আসো, ঠিক আছে?
জিলাপি খাইতে আবার শর্ট খাওয়া,
এত বড় জিলাপি দেখতে পারবা, খেতেও পারবা, ঠিক আছে?
জিলাপি খাইতে গেলে।
ও দেখো তোমরা জাস্ট, সবাইকে শুভ সপ্তমী।
আমরা এর আগে যে ঠাকুরটা দেখলাম সেটা হচ্ছে একেরপল্লী ঠাকুর। একেরপল্লী ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। এখন তারপরে বেরিয়ে পড়লাম কোন্নগরের ঠাকুর দেখতে। কোন্নগরে এই ক্লাবটার হয়তো নামটা জানি না আমি, কিন্তু এরা প্রত্যেকবারই কিন্তু প্যান্ডেল খুব সুন্দর করে, তার জন্য চলে আসলাম এখানে। আর দেখো একটা কত বড় ঘন্টা লাগানো, আর ঘন্টার ভেতরে কত সুন্দর করে জাল দিয়ে কাজ করা, আর মায়ের মূর্তি দেখো তোমরা শুধু। আর এদিকে দেখো অনুর অবস্থা, একটা ঘন্টাকে বাজানোর জন্য কতই না চেষ্টা করছে, কি বলবো।
আমার হবে না, হাতে পাবো না, আবার 10 বছর পরে হাতে পাবো, বুঝছো? আমি ছোট না, ওই জন্য হাতে পাচ্ছি না, বুঝছো? বোঝো নাই? এই বাবু, এগুলো সিংহ নাকি বিড়াল?
হ্যাঁ
দেখ এগুলো,
হাট, ওরকম বলে না, লোকে শুনলে কি বলে বলতো। কিন্তু সত্যি দেখো না, শিখগুলোকে খেতে দেয়নি মনে হচ্ছে, অবস্থাগুলো দেখো খালি।
হ্যাঁ শুকায় এরকম, শুকায় আমচুর, এই এরকম।
এই চলো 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 দেখি, চলো চলো দেখি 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 কি প্যান্ডেল হয়েছে, দেখি চলো। কি সুন্দর, কিন্তু প্যান্ডেলটা ভালো হয়েছে। যাই হোক, এটা মনে হয় সাঁচি স্তূপ। হ্যাঁ হ্যাঁ সাঁচি স্তূপ। চলো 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 চলো। এখন আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে কোন্নগরের সব থেকে পুরনো ও ঐতিহ্যবাহী পুজো, যেটা হচ্ছে শকুন্তলা মায়ের মন্দিরের পাশে। এই মন্দিরের পাশে কিন্তু প্রত্যেকবারই খুব ভালো একটা প্যান্ডেল করে এবং মায়ের মূর্তিটাও খুব সুন্দর করে।
এই কৌশিক, তুই তো আমাদের পুকুরে যত ঠাকুর ভাসানো হয় কাপড়গুলো তুলিস তো?
হ্যাঁ
তাহলে এই ঠাকুরগুলো কোথায় ভাসানো হয়? তো দাঁড়িয়ে থাকবি, কাপড়গুলো সব তুলবি তুই।
কাপড়টা কিন্তু হেভি বলো,
হ্যাঁ সব কটা দেখ কার্তিক ঠাকুর।
সব কটা বেনারসি।
হ্যাঁ দারুণ লাগছে।
এখন চলো চলো, অনেক দেরি হয়ে চলো, হ্যাঁ চলো, অনেক দেরি হয়ে চলো।
হ্যাঁ চ।
দেখো এরা কি শুরু করেছে দেখো। ওয়াও, গুহা দেখো বন্ধুরা, কি সুন্দর একটা গুহায় চলে এসেছি আমরা।
আমরা গুহায় চলে এসেছি, গুহায় চলে এসেছি।
ওয়াও, পাখি, কাগজের পাখি, কত পাখি দেখো।
ওয়াও, পাখি, এই দেখ, বাহ, কি সুন্দর বল।
হ্যাঁ, মিটু মিটু কই, মিটু মিটু, মিটু মিটু কই, মিটু মিটু, মিটু, এই দেখো দেখো মিটু, মিটুকে আদর করছে এখন।
এই যে মিঠু, ওয়াও, এই দেখো একটা মিঠু, এই
মিটু মিটু, এই এই হাত দিই না, হাত দিই না পাপা, হাত দেয় না, হাত দেয় না, বকা দেবে।
বকা দেবে, বকা দেবে, বকা দেবে। কি সুন্দর।
চলো এই দেখো লাল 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 পাখিটা দেখ কি সুন্দর।
হ্যাঁ, মানে আমি অন্য করে যতগুলো ঠাকুর দেখেছি আপাতত এই প্যান্ডেলটা সত্যি আমার কাছে অমায়িক লাগছে, দারুণ লাগছে।
মিটু মিটু হেভি লাগছে বল। চ, সত্যি তো এতক্ষণ যেসব ঠাকুরগুলো দেখলাম তার থেকে এটা সব থেকে বেটার লাগলো।
আয়,
আর দেখো কত সুন্দর একটা পাখির দেশ গড়ে তুলেছে। আর সত্যি তো টেকনোলজির যুগে এখন আমাদের পাখির আর দেখাই মেলে না। আর দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর, মাকে দেখলেই মনের ভেতরে গ্লানিগুলো এক নিমেষেই মিশে যায়। আর একটা মজার জিনিস তোমার সাথে শেয়ার করলাম, একটা বাড়ির জানলাতে মায়ের মূর্তিটা কি সুন্দর ফুটে উঠেছে তোমরাই দেখো। আর দেখো মায়ের মূর্তিটা এমন জায়গায় রাখা আছে যেটা জানলায় রিফ্লেক্ট করছে বলে খুব ভালো লাগছে মায়ের মূর্তিটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা তো সবাই কলকাতার ঠাকুর দেখেছো, আমাদের কোন্নগর ঠাকুর দেখেছো? দেখো এই হচ্ছে আমাদের কোন্নগরের প্যান্ডেল,
উফ কি দারুণ বাবা,
চমকাচ্ছে, দেখো চমকাচ্ছে প্যান্ডেলটা।
দারুণ লাগছে, দারুণ। দেখো কি কলকাতা কলকাতা করো তোমরা, একটু আমাদের কোন্নগরে আসো।
মানে এই মতো আর এইটার মতো হয়তো কলকাতাও পাবে না তোমরা, এত সুন্দর প্যান্ডেলটা দেখো।
বাহ, উফ দারুণ।
এখন যে পুজোটা এসেছি আমরা সেটা হচ্ছে কোন্নগরের সব থেকে সেরা পুজো, চারটিকলের পুজো। এটা তোমরা হয়তো সবাই জানো। তো এখানে যারা যারা এখনো আসোনি তারা চলে আসো অবশ্যই, তোমাদের খুব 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 ভালো লাগবে। আমি বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি, চলো।
কৌশিক এদিকে আয়, এদিকে আয়। কতগুলো সানপাখালার দেখ ভরে গেছে আকাশে।
ওরে কপাল আমার, এইগুলো সানপাগলা নয়,
তুই জানিস এই এক একটা, হ্যাঁ এগুলো মিনি সানপাকালার, হোয়াইট সানপাকালার।
হাট, এগুলো সানপাগলা নয়,
জানিস বাইরে যে বড় ধামড়া সানপাকালার আছে, আর এই সানপাকালার দিয়ে কয়েকশো মিলিয়ন তেল বেরোবে জানিস।
মিলিয়ন।
হ্যাঁ, ব্যবসা করবো, ব্যবসা, বড়লোক হয়ে যাবো।
চুপ কর, বলদের মতো কথা বলে। তোমরা এই পুজোটা না আসলে জানতে পারবে না যে কোন্নগরে এত সুন্দর একটা পুজো হচ্ছে। আর দেখো ভেতরটা এত সুন্দরভাবে অ্যাটমসফিয়ার তৈরি করেছে এরা, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারছি না আমি। আর এখানে কিন্তু মাকে রানীর রূপ দেওয়া হয়েছে, মা রানীর রূপে কত সুন্দর লাগছে দেখো। আর নিচে দেখো,
কাকু খাওয়া খাচ্ছিলাম,
দেখো পাকার সামনে হাওয়া খাচ্ছে, দেখো কষ্ট হয়ে গেছে নাকি?
রাস্তা দিয়ে এসছি না।
অনু আর দেবস্মিতা বলে সারা রাস্তা খুব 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 মজা করেছে আমাদের সাথে। তো দেখো বন্ধুরা, এখন বাজে রাত 3টে, ঠিক আছে? আর অনু ঘুমাচ্ছে, দেখো কি হবে পড়ে পড়ে আমার কাঁধের মধ্যে, ঠিক আছে? এবার একটা কথা বলি, ও কিন্তু তোমরা তো দেখতেই পেলে যে ঘুমিয়েছে সারাদিন ধরে, আবার দুদিন আগেও ঘুমিয়েছে। মানে এত ঘুম যে আসে কোথায় আমি সেটাই বুঝে পাই না। এত ক্যাজরা প্যাজরা করে নিয়ে আসলাম, তাও এই অবস্থা। দেখো আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়েছি, এখন 3টে বাজে রাত্রির, আর গাড়ি রাস্তায় প্রচুর ভরে ভরে গাড়ি যাচ্ছে। এ অনু, ওই গাড়ি যাচ্ছে দেখো খালি, এই দেখো দিদিরা চলে এসছে, এই দেখো।
ঘুম পায়ে গেছে, ঘুম পায়ে গেছে।
কি হয়েছিল?
আরে ওই আইসক্রিম হাত ভরে গেছিল পুরো।
আইসক্রিম গায়ে পড়ে গেছে দিদি।
আরে এই আইসক্রিমগুলো হেভি গলে, এত গলে যায় ঝরঝর ঝরঝর করে সব উড়ে উড়ে যাচ্ছে।
এই চলো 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 চলো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
পিছনে গাড়ি। যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
আজকে সেই হচ্ছে, আজকে সেই মস্তি হচ্ছে। কোন্নগরে ঠাকুর দেখা কমপ্লিট করে চলে আসলাম ভদ্রকালীতে। আর ভদ্রকালীতে এসে দেখি একটা এত সুন্দর প্যান্ডেল তৈরি হয়েছে। আমরা যদি উত্তরপাড়া ভদ্রকালীতে নাই আসতাম তাহলে জানতেই পারতাম না এত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে এখানে। সেই জন্য আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও।
আজকে আমরা যেরকম প্যান্ডেল দেখে মানে মজা পাচ্ছি, ভালো লাগছে, তোমরাও এই ভিডিওটা দেখে যতগুলো প্যান্ডেল দেখালাম তোমরাও মজা পেয়েছো আশা করি। কিন্তু বাবা আজকে কেমন লাগছে ঘুরে? অনেক ভালো, অনেক ভালো, অনেক মজা। চলো শাখা পলা আর শাখা পলা, একটা প্যান্ডেল দেখলাম আর একটা প্যান্ডেলের শাখা পলা করছে দেখ। হ্যাঁ, এই এগুলো নিয়ে গেলে আমাদের কত শান্তি হবে জানিস? করতে পারবি পাইকারি কোন্নগর স্টেশনে। নেবো আমি, চল একটা নেবো নেবো। হাতাই পাবো না।
সারা রাত অনেক ঠাকুর দেখার পরে আমার কিন্তু খুব গরম লেগেছিল, সেই জন্য আমি চলে এসেছিলাম পাখার সামনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে, তারপরে একটু রিলস করে নিলাম। এ অনু, এই তুই ফুল কুড়িয়ে কি করবে গো এই ফুলগুলো?
হ্যাঁ কি করবো, মায়ের তো শিউলি ফুল খুবই পছন্দের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন মায়ের চরণে ফুলগুলো দেবো।
ও ওর জন্য তুমি এই রাস্তা কুড়ে বাবা কুড়াচ্ছিস কেন?
আমি আমার গোপুসোনাকে দেবো। আমি এখন মাকে ফুলগুলো দেবো যাই।
ও মাকে দে বলে কুড়ালে?
হ্যাঁ,
আর এই প্যান্ডেলটা সত্যি করে বুঝতে পারিনি আমি এটা প্যান্ডেল নাকি বাড়ি, বিশ্বাস করো।
আমি তো ভেবেছি বাড়ি যাবে।
আমি তো ভেবেছি সেই পুরোনো দিনের সেই বাড়িগুলো, কি দারুণ দেখো অনু, রাজবাড়ির মতো বলো।
হ্যাঁ
উফ কি দারুণ দেখো, wow wow wow, just wow. দাদা ধীরাজ, ও বাবা,
এবার আমার শান্তি যে মায়ের ঘটে আমি শিউলি ফুল নিয়েছি, কারণ মায়ের শিউলি ফুল সব থেকে পছন্দ। আমি আজ সত্যি
ওই জন্যই তুমি অতক্ষণ ধরে কুড়াচ্ছিলে।
হ্যাঁ, তো মায়ের ঘটে আমি ফুলগুলো দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে চলো, অনেক দেরি হয়ে গেছে গো, 4টে বাজে প্রায়।
ফটো তুলে না আমাকে, ফটো তুলে না।
হ্যাঁ দিচ্ছি।
দেখো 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 বাইদানির অবস্থা দেখো কত উড়ে বাবা, টুরুলাপ দেখো, টুরুলাপ দেখো, টুরুলাপ।
ওর ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, এবার কি চার্জে বসাতে হবে।
ব্যাটারি খতম,
ওলে বাবালে ছোট নানু।
ছোট নানুর ব্যাটারি খতম।
ওই বাবা।
বাবা, ওই বললাম না টুরুলাপ, আমি তোমার বলছি না চালাক, বহুত চালাক। ও হো।
Happy Durga Puja,
Happy Durga Puja.
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর সবাইকে জানাই শুভ মহাষ্টমী।